আমরা কোরআনের পক্ষের লোক, আমরা ইসলামের পক্ষের লোক, আমরা দ্বীনের পক্ষের লোক। আগের সরকারের সময় যে কথা বলেছিলাম, ইসলামের বিরুদ্ধে গেলে প্রধানমন্ত্রী মানি না, ইসলামের বিরুদ্ধে গেলে, আল্লাহর বিরুদ্ধে গেলে কোন রাষ্ট্রপতি মানি না। এখনো বলছি, আল্লাহর বিরুদ্ধে গেলে, ইসলামের বিরুদ্ধে গেলে আমরা কোনো উপদেষ্টাকে তোয়াক্কা করি না। এখনো যেগুলোর ইসলাম বিদ্বেষী মনোভাব আছে, একটাকে উপদেষ্টা বানানো হয়েছে, যে কিনা আমাদের সর্বজন শ্রদ্ধেয় আলেম আল্লামা শাহ আহমদ শফি রহিমাহুল্লাহকে তেতুল হুজুর বলে কটূক্তি করেছিল। এই মুস্তফা সরওয়ার ফারুকী, যে কিনা হেফাজতের শত শত ছাত্র তালিবুল ইলমদেরকে যখন মারা হয়েছে, সে ফেসবুকে পোস্ট করেছে শাপলা চত্বর জঞ্জাল মুক্ত। এত বড় ঘৃণিত একটা মানুষ। শুধু তাই নয়, যে কিনা তার ভেরিফাইড ফেসবুক পেজে কিংবা বিভিন্ন সময়ে LGBT, এটা ব্যাখ্যা করতে অনেক সময় লাগবে, এক কথায় বলি সমকামিতা, আরো সহজ বাংলায় বলি পুরুষে পুরুষে নাউজুবিল্লাহ, নারীতে নারীতে নাউজুবিল্লাহ। এই লোকটা সুন্দরী বউ থাকলে কি হবে, কিছু লুচ্চা স্বভাব কিছুটা খারাপ আছে। ঘরে সুন্দরী বউ আছে, হ্যাঁ বউ কিন্তু দেশের নাম দেখিয়ে একেবারে কি কয় নর্তকী, মানে মাশাআল্লাহ অনেক এই ইয়ার লগে গিয়া শুয়ে থাকতে পারে, মানে এই কাজগুলো করে আবার সমকামিতাকে প্রমোট করে। আমাদের কথাগুলো একটু মানে হক কথা তো একটু তিতা হয়, একটু মানে শক্ত কথা হবে, এই জন্য অনেকে ভাবতে পারেন হুজুররা ওইভাবে বলে। ভাই কিছু করার নাই, এই লোকটা উপদেষ্টা হওয়ার কোনো ধরনের নৈতিকতা রাখে না। আমরা আলেমরা বলতেছি, ডক্টর ইউনূস সাহেব উনি দেশে আসার পরেই বলল, হুজুরদেরকেও ডাকলো সবাই রে, যে আমাদের ভুল হলে আপনারা বলবেন, আমাদের কোনো কাজে যদি ঝামেলা হয় আপনারা আমাদেরকে জানাবেন, আমরা তো আপনাকে জানাচ্ছি। বারবার বলা হচ্ছে, সব দল বলতেছে যে ইসলাম বিদ্বেষী মুস্তফা সরওয়ার ফারুকীকে বাতিল করুন, বলতেছে কি না? এই আলেম বিদ্বেষী মুস্তফা সরওয়ার ফারুকীকে উপদেষ্টা পরিষদ থেকে বাদ করুন। আপনারা কিসের রাষ্ট্র সংস্কার করবেন? আপনারা আগে উপদেষ্টা কমিটি সংস্কার করেন। যেই ছাত্র জনতা নিজেদের জীবন বাজি রেখে, আজকে একটা ভিডিও দেখে চোখের পানি চলে আসার উপক্রম, যে ছাত্র জনতা নিজেরা আহত হয়ে শহীদ হয়ে আপনাদেরকে ক্ষমতায় বসালো, আজকে এক উপদেষ্টা সেই ছাত্রদের উপর দিয়ে গাড়ি চালাই দিচ্ছে। ছাত্ররা চিকিৎসার টাকা পাচ্ছে না, চিকিৎসার জন্য ঠিকমতো খোঁজ খবর পাচ্ছে না। পাঁচজন ছাত্র, শত শত ছাত্র আহত, পাঁচজন ছাত্রকে দেখে চলে আসতে গেছে, সকল ছাত্ররা মিলে ধরছে যে আমরা কি অপরাধ করলাম, আমরাও তো আন্দোলনে অনেক কষ্ট করেছি, আর আপনি আমাদেরকে না দেখে চলে যাচ্ছেন। এই মহিলা উপদেষ্টা ছাত্রদের উপর দিয়ে গাড়ি চালাই দিচ্ছে।
আপনি কল্পনা করতে পারেন, হাসনাত আব্দুল্লাহ একজন সমন্বয়ক, তার একটা কথা আমার খুব ভালো লাগছে। সে বলতেছে একটা ফেসবুক পোস্টে যে রাজনীতিবিদরা বিপ্লবের পরে মিলেমিশে হাত মিলায় ফেলে, কিন্তু বিপ্লবীরা ফাঁসির দড়ির দিকে আগায় যায়। এটা বাস্তবতা, পৃথিবীর ইতিহাস সাক্ষী। দালালদের কোনো দল নাই, এদের কোনো ধর্ম নাই, এদের কোনো কিছু নাই। এরা বুঝে দালালি। এরা এই দল না ওই দল আসলো দেখবার দরকার নাই, চাটুকারিতা করে মিশতেও সময় লাগে না। কিন্তু এটাও বলে দেই, আমরা কোরআনের পক্ষের লোক, আমরা ইসলামের পক্ষের লোক, আমরা দ্বীনের পক্ষের লোক। আগের সরকারের সময় যে কথা বলেছিলাম, ইসলামের বিরুদ্ধে গেলে প্রধানমন্ত্রী মানি না, ইসলামের বিরুদ্ধে গেলে, আল্লাহর বিরুদ্ধে গেলে কোন রাষ্ট্রপতি মানি না। এখনো বলছি, আল্লাহর বিরুদ্ধে গেলে, ইসলামের বিরুদ্ধে গেলে আমরা কোনো উপদেষ্টাকে তোয়াক্কা করি না।
নারায়ে তাকবীর! কুরআন সুন্নাহর আলো, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান! নারায়ে তাকবীর!
আমাদেরকে যদি কেউ বলেন, হুজুর আপনারাই তো আন্দোলন করলেন, হাসিনারে সরাইলেন, এখন আবার এই কথা বলতেছেন কেন? ভাই, আমি আপনাদের কথার জবাব দিই। আমরা হাসিনার বিরোধিতা কেন করেছিলাম, কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে। আমরা এই জন্য বিরোধিতা করেছিলাম, সে ইসলামের বিরুদ্ধে গিয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله، إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. জামালপুর আশরাফুল উলুম মাদ্রাসা, মধ্যপাড়া, কালিয়াকৈর, গাজীপুরের হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আয়োজিত আজকের এই ইসলামী সম্মেলনের সম্মানিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযম, প্রিয় যুবক ভাইরা, এটা আমাদের একটা প্রিয় প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান আল্লামা নূর হোসেন কাসেমি রহিমাহুল্লাহ, এদেশের হাজারো আলেম ওলামাদের উস্তাদ, আমাদের সকলের সেরে তাজ আল্লামা কাসেমি রহিমাহুল্লাহ আমার সবচেয়ে প্রিয় উস্তাদ। হুজুরের নেগরানে, হুজুরের দিক নির্দেশনায় এই মাদ্রাসা প্রতিষ্ঠিত। আল্লাহ পাক এই মাদ্রাসাকে কবুল আর মঞ্জুর করুক, বলেন আমিন। আপনারা হয়তো ইতিমধ্যেই হুজুরের সাহেবজাদা প্রিয় বড় ভাই জাবের কাসেমি দামাত বারকাতুহুমের আলোচনা শুনেছেন। আসলে আমি লম্বা সময় কথা বলবার সুযোগ নাই, আপনাদের সামনে হাজির হয়েছি, শুধু কয়েকটা কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে আমার রব আল্লাহ, সুম্মা ইসতাকামু, এবং এই কথার উপর অটল অবিচল থাকবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, আসমান থেকে ফেরেশতা নাজিল হবে, আসবে আর তাদের প্রতি আহ্বান করবে, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের পেরেশানি নাই। সুবহানাল্লাহ। এর মানে বোঝা গেল যারা কোরআনের পক্ষে কথা বলবে, আল্লাহ এবং তার রাসূলের পক্ষে কথা বলবে, যুগে যুগে তাদের বিরুদ্ধে বিরুদ্ধাচারণকারী থাকবে। যদি কেউ মনে করে যে হাসিনা চলে গেছে, এখন মনে হয় আলেমদের বিরোধিতা করার, ইসলামের বিরোধিতা করার আর কেউ নাই, তাহলে এটা ভুল। ইসলামের বিরোধিতা করার লোক যেমন পৃথিবীর শুরুলগ্ন থেকে ছিল, ইসলামের শুরুলগ্ন থেকে হকপন্থীদের একটা দলও ছিল। লা তাজালু তাইফাতুম মিন উম্মতি ইউকাতিলুন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি মানসুরিনা আলাল হক যাহিরিনা ইলা ইয়াউমিল কিয়ামাহ। কিয়ামতের আগ পর্যন্ত একটা দল বিজয়ী থাকবে এবং সেই দলটা ইসলামের জন্য, দ্বীনের জন্য যুদ্ধ করে যাবে এবং এই দলটাকে আল্লাহর পক্ষ থেকে সাহায্য করা হবে। তো এই দলটাও যেমন থাকবে, বাতিলরাও থাকবে। ইব্রাহিম আলাইহিস সালামের সময় বাতিল ছিল কি ছিল না? নূহ আলাইহিস সালামের সময় বাতিল ছিল কি ছিল না? মুসা আলাইহিস সালামের সময় বাতিল ছিল কি ছিল না? কথা কয় না। নমরুদ ছিল না? ইব্রাহিম আলাইহিস সালামের সময়, মুসা আলাইহিস সালামের সময় ফিরাউন ছিল না? হ্যাঁ, সব সময় সর্বযুগে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে বাতিল ছিল কি ছিল না? এখন যদি কেউ মনে করে হাসিনা তো চলেই গেছে, হুজুররা মনে হয় ইসলামী খেলাফত মনে হয় কায়েম হয়ে গেছে, না, এত সহজ না। ইসলামী হুকুমত কিংবা কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা, এটা রক্ত ছাড়া, অস্ত্র ছাড়া, এরপরে রক্তের উপর দিয়ে ছাড়া আসে না ইসলামী হুকুমত। এবং এটাও মনে রাখবেন, জুলুম নির্যাতন সহ্য করা ছাড়া দ্বীনের বিজয় আসে না, আসবে না। পৃথিবীর ইতিহাসের শুরু থেকে দেখেন আপনি, নবী আম্বিয়া আলাইহিস সালামদের সাথে যারাই রাষ্ট্র ক্ষমতায় থাকতো, আলহামদুলিল্লাহ যখন নবী রাসূলদের কেউ কেউ রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করছেন সেটা তো ভিন্ন, কিন্তু যে সমস্ত পয়গাম্বররা ছিলেন, এমনকি সাহাবায়ে কেরাম ছিলেন, তাবেঈরা ছিলেন, এমন কোন ইমাম নাই যাদের সাথে রাষ্ট্রের বা সরকারের ঝামেলা হয় নাই। এমন কোন ইমাম নাই যিনি জেল কাটে নাই। সুবহানাল্লাহ। এমন কোন ইমাম নাই, ইমাম আবু হানিফা, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম মালিক, ইমাম শাফিঈ, এমন কোন ইমাম আমাদের নাই যে ইমাম রাষ্ট্রের সাথে ঝামেলা হয় নাই, কারাগারে যান নাই। সুবহানাল্লাহ। অতএব যুগে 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 ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী থাকবে। আপনার কি মনে হয় যেই লোকগুলো হাসিনারে চালাইতো, হাসিনা একলাই কি দুনিয়ার সব করতো, নাকি তার কিছু লোক ছিল, সাঙ্গপাঙ্গ ছিল? এই সাঙ্গপাঙ্গগুলো এখনই সব চলে গেছে না কিছু আছে? শুধু আছে না, রাষ্ট্রের এখনো গুরুত্বপূর্ণ দায়িত্বে এরা আছে। এদের চরিত্র পাল্টাইতে একদম সময় লাগে না। এরা এই মনে করেন জয় বাংলা কয়, এই কয় বাংলাদেশ জিন্দাবাদ। মুহূর্তের মধ্যে জয় বাংলা স্লোগান জিন্দাবাদ হইতে এদের কি লাগে না, দেরি লাগে না। আবার যখন দেখবে এবার জয় বাংলার সময়, আবার জয় বাংলা। তো এই জন্য এই জয় বাংলা জিন্দাবাদ এগুলোর আড়ালে ইসলাম বিদ্বেষ লালনকারীদেরকে আমাদেরকে চিহ্নিত করতে হবে। আজকে দেখেন ইসলামের পক্ষে কথা বলবার জন্য হাসিনা অসংখ্য আলেম ওলামা ছাত্র জনতাকে হত্যা করছে কি করে নাই? অসংখ্য মাদ্রাসা ছাত্রকে গুলি করেছে কি করে নাই? আমরা এগুলো পড়ুয়া করি না যদিও। আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে রব হলেন আল্লাহ, অদ্বিতীয় কেউ নেই, কারো হুকুম মানি না, কারো গোলামি করি না, গোলামি করি একমাত্র কার? আমরা ভারতের গোলামি করি? আমরা জেলে যেতে পারি, গোলাম কার? গোলাম কার? আমরা রিমান্ডে থাকতে পারি, গোলাম কার? ফাঁসির কাস্টে আমাদেরকে ঝুলানো হতে পারে, গোলামি করব কার? কিন্তু হাসিনা ক্ষমতায় থেকেও গোলাম ছিল ভারতের, প্রধানমন্ত্রী থেকেও গোলাম কার? ওবায়দুল কাদের বড় বড় কথা বলতো ঠিকই, কিন্তু গোলাম কার? ভারতে। তো আমরা গোলাম কার? সুবহানাল্লাহ কয় না। আমরা কার গোলামি করি? অতএব আমাদের উপর দুশমনরা ক্ষিপ্ত হবেই, রাগান্বিত হবেই। ওই যুগের জালেমরা ক্ষিপ্ত হয়েছে, এখনো যেগুলোর ইসলাম বিদ্বেষী মনোভাব আছে, একটাকে উপদেষ্টা বানানো হয়েছে যে কিনা আমাদের সর্বজন শ্রদ্ধেয় আলেম আল্লামা শাহ আহমদ শফি রহিমাহুল্লাহকে তেতুল হুজুর বলে কটূক্তি করেছিল। এই মুস্তাফা সরওয়ার ফারুকী যে কিনা হেফাজতের শত শত ছাত্র তালিবুল ইলমদেরকে যখন মারা হয়েছে, সে ফেসবুকে পোস্ট করেছে শাপলা চত্বর জঞ্জাল মুক্ত। এত বড় ঘৃণিত একটা মানুষ। শুধু তাই নয়, যে কিনা তার ভেরিফাইড ফেসবুক পেজে কিংবা বিভিন্ন সময়ে LGBT, এটা ব্যাখ্যা করতে অনেক সময় লাগবে, এক কথায় বলি সমকামিতা, আরো সহজ বাংলায় বলি পুরুষে পুরুষে নাউজুবিল্লাহ, নারীতে নারীতে নাউজুবিল্লাহ। এই লোকটা সুন্দরী বউ থাকলে কি হবে, কিছু লুচ্চা স্বভাব কিছুটা খারাপ আছে।
ঘরে সুন্দরী বউ আছে, হ্যাঁ বউ কিন্তু দেশের নাম ডাকি একেবারে কি কয় নর্তকী, মানে মাশাআল্লাহ অনেক এই ইয়ার লগে গিয়া শুয়ে থাকতে পারে। মানে এই কাজগুলো করে আবার সমকামিতাকে প্রমোট করে। আমাদের কথাগুলো একটু মানে হক কথা তো একটু তিতা হয়, একটু মানে শক্ত কথা হবে, এজন্য অনেকে ভাবতে পারেন হুজুররা ওইভাবে বলে। ভাই কিছু করার নাই, এই লোকটা উপদেষ্টা হওয়ার কোনো ধরনের নৈতিকতা রাখে না। আমরা আলেমরা বলতেছি, ডক্টর ইউনূস সাহেব উনি দেশে আসার পরেই বলল, হুজুরদেরকেও ডাকলো সবাই রে, যে আমাদের ভুল হলে আপনারা বলবেন, আমাদের কোনো কাজে যদি ঝামেলা হয় আপনারা আমাদেরকে জানাবেন, আমরা তো আপনাকে জানাচ্ছি। বারবার বলা হচ্ছে, সব দল বলতেছে যে ইসলাম বিদ্বেষী মুস্তফা সরওয়ার ফারুকীকে বাতিল করুন, বলতেছে কিনা? এই আলেম বিদ্বেষী মুস্তফা সরওয়ার ফারুকীকে উপদেষ্টা পরিষদ থেকে বাদ করুন। আপনারা কিসের রাষ্ট্র সংস্কার করবেন? আপনারা আগে উপদেষ্টা কমিটি সংস্কার করেন। যেই ছাত্র জনতা নিজেদের জীবন বাজি রেখে, আজকে একটা ভিডিও দেখে চোখের পানি চলে আসার উপক্রম, যে ছাত্র জনতা নিজেরা আহত হয়ে শহীদ হয়ে আপনাদেরকে ক্ষমতায় বসালো, আজকে এক উপদেষ্টা সেই ছাত্রদের উপর দিয়ে গাড়ি চালাই দিচ্ছে। ছাত্ররা চিকিৎসার টাকা পাচ্ছে না, চিকিৎসার জন্য ঠিকমতো খোঁজ খবর পাচ্ছে না। পাঁচজন ছাত্র, শত শত ছাত্র আহত, পাঁচজন ছাত্রকে দেখে চলে আসতে গেছে, সকল ছাত্ররা মিলে ধরছে যে আমরা কি অপরাধ করলাম, আমরাও তো আন্দোলনে অনেক কষ্ট করেছি, আর আপনি আমাদেরকে না দেখে চলে যাচ্ছেন। এই মহিলা উপদেষ্টা ছাত্রদের উপর দিয়ে গাড়ি চালাই দিচ্ছে। আপনি কল্পনা করতে পারেন? হাসনাত আব্দুল্লাহ একজন সমন্বয়ক, তার একটা কথা আমার খুব ভালো লাগছে। সে বলতেছে একটা ফেসবুক পোস্টে যে রাজনীতিবিদরা বিপ্লবের পরে মিলেমিশে হাত মিলায় ফেলে, কিন্তু বিপ্লবীরা ফাঁসির দড়ির দিকে আগায় যায়। এটা বাস্তবতা, পৃথিবীর ইতিহাস সাক্ষী। দালালদের কোনো দল নাই, এদের কোনো ধর্ম নাই, এদের কোনো কিছু নাই, এরা বুঝে দালালি। এরা এই দল না ওই দল আসলো দেখবার দরকার নাই, চাটুকারিতা করে মিশতেও সময় লাগে না। কিন্তু এটাও বলে দেই, আমরা কোরআনের পক্ষের লোক, আমরা ইসলামের পক্ষের লোক, আমরা দ্বীনের পক্ষের লোক। আগের সরকারের সময় যে কথা বলেছিলাম, ইসলামের বিরুদ্ধে গেলে প্রধানমন্ত্রী মানি না, ইসলামের বিরুদ্ধে গেলে, আল্লাহর বিরুদ্ধে গেলে কোন রাষ্ট্রপতি মানি না। এখনো বলছি, আল্লাহর বিরুদ্ধে গেলে, ইসলামের বিরুদ্ধে গেলে আমরা কোনো উপদেষ্টাকে তোয়াক্কা করি না।
নারায়ে তাকবীর! কুরআন সুন্নাহর আলো! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান! নারায়ে তাকবীর!
আমাদেরকে যদি কেউ বলেন হুজুর আপনারাই তো আন্দোলন করলেন, হাসিনারে সরাইলেন, এখন আবার এই কথা বলতেছেন কেন? ভাই আমি আপনাদের কথার জবাব দিই। আমরা হাসিনার বিরোধিতা কেন করেছিলাম, কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে। আমরা এই জন্য বিরোধিতা করেছিলাম, সে ইসলামের বিরুদ্ধে গিয়েছে।